বাবু, এ বাবু, আর ছেলেটাকে নিয়ে পারা যায় না। সকালবেলা পড়াশোনা নেই, কিছু নেই, হাতটা ভেঙে গেল, কাজ করতে পারিনি। ছেলেটা একটু হাতে লাগাবে তো, কোথায় গেল কে জানে ছোঁয়াটা। বাবু, আর ছেলেটাকে নিয়ে পড়া যাচ্ছে না, পড়াশোনা নেই, সকাল থেকে খাইনি দায়নি কিছু নাই, সারাদিন খেলার খেলা। দেখছি আজ, দাঁড়া হচ্ছে তোর।
এই সোজা করে তোর কিরা মারছে, ভালো করে মারে এই সোজা করে। কাল স্কুল যাবে? কালকে যাবো না তো। আমি তো আজ পেলে বাড়ি যাবো না, আজ গেলে খুব মারবে, বাড়ি যাবো না। তারা আমার দেখ দেখ দে সব দে আমার এবার সব দে, সব দে, দে দে দে।
পেলাম না। আরে সারা পাড়া খুঁজে আসলাম। এই ছোড়া, এই ছোড়া, এই বাড়ি চো, পড়তে বসে, চ চ
পড়তে বসবো না আমি, স্কুল যাবো না, স্কুল যেতে ভালো লাগে না আমার।
চ চ চ চ।
যাবো না বললাম, বললাম স্কুল যাবো না, যাবো না বললাম, স্কুল পড়তে ভালো লাগে না আমার।
কি যাবি তুই? কি যাবি না তুই? চ, আয় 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 আয়।
তুমি যাও, পড়বো না, তুমি যাও, যাও না, এই না গুলি খেলা কর, গুলি খেলা।
আরে আয়, খেলা করবি মানে? চ চ চ চ চ, বাড়ি চ, বাড়ি চ চ। তোর কি হয় দেখ আজকে, পড়াশোনা নেই কিছু নেই, আর ভালো লাগছে না, ওদের সহ্য করবে করে। চ, তো আজকে নিয়ে যাও তোকে কালা মাস্টারের কাছে। বস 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 বস, দাঁড়া। এই যাবি কোথায় তুই? আয় আগায় দেখবি। বস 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 বস, তোর এখানে কোথাও যাবি না তুই, বস। দাঁড়া, জামা নিয়ে আস তোর।
আর যাও না,
কি যাবি না তুই?
A few moments later.
চ চ,
যাও না, এই জামা পরে যা যায়, এত জামা নেই কিছু নাই,
কি যাওয়া যায় না, ও বড় হয়েছে কি হয়েছে, থাক, সামনে বছর হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
এত বড় জামা পরে কি জামা পরে
ব্যাগ ধর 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 ধর, চ, দাঁড়া, পালাবি নে, দাঁড়াবি তুই, দাঁড়াবি। চ চ, আরে চ, আরে চ, আরে এই চ, আমি ধরছি, চ, তাড়াতাড়ি চ।
না, বাস করবো না, আমি করবো না, বলছি যাবো না আমি।
আরে যাবি না মানে মাস্টারকে চ চ চ।
ছড়া হঠাৎ ছড়া। এই কালকে ছড়া শিখেছিলাম আতা গাছে, তো আমাকে ছড়াটা বল না দেখি দুজনে বলবে আজ, নাহলে তোদের কঠিন শাস্তি দেবো, এক পায়ে দাঁড় করে রাখবো ওই বল খেলা মাঠে গিয়ে। বল অয় কি হয়?
আমটা আমি খাবো পেরে।
কি বললে? অয় আমি আমটি পেরে খাবো? তোদের আমি এত ধরে কি শিখেছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ে অজগর হয় তুমি জানো না? আমি এই শিখাচ্ছি এতদিন ধরে। হ্যাঁ, সারাদিন দুষ্টুমি করা দেখবে। হ্যাঁ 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 হ্যাঁ, এই আয় কি হয় বল, আয় কি হয়, আয় কি হয় আগে বল।
আমি ভুলে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো করে পড়াশোনা করবি, হ্যাঁ, ফাঁকি মারবি নি।
হুম হুম।
চো এই মাছটা খাই, চো ভালো করে ধর। হ্যাঁ মাস্টার মশাই নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলেন কি হয়েছে?
আমার ছেলেটাকে মানুষ করতে হবে, দিন দিন অমানুষ হয়ে যাচ্ছে।
তো তোমার ছেলের নাম কি?
এই বাবু বল, নাম বল।
নাম বলো, নাম বলো।
হ্যাঁ, সঞ্জয়
সঞ্জয় কি?
বলো বলো।
দাস।
সঞ্জয় দাস, খুব ভালো ছেলে তোমার, দেখি মনে হচ্ছে ঠান্ডা মেজাজের ছেলে, ভালো ভালো।
হ্যাঁ ছেলে খুব ভালো আমাদের।
তো বসো বসো, এখানে বসো, এদের পাশে বসো, এগুলো তোমার সব বন্ধু। হ্যাঁ এখানে বসো, এখানে এখানে বসো, এগুলো সব তোমার বন্ধু।
হ্যাঁ
হ্যাঁ এই এগুলো সব তোর বন্ধু, এটা নতুন বন্ধু।
হ্যাঁ
হ্যাঁ অ্যাডজাস্ট করে নিবি কিন্তু।
মাস্টার মশাই আমার ছেলেকে ভালো করে পড়াশোনা শিখিয়ে বড় করবেন। হ্যাঁ আমি তাহলে আসি।
ঠিক আছে, তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, তোমার চিন্তা, তোমার ছেলে আমি ঠিক মানুষ করে দেবো। হ্যাঁ এই সব পর পর
ছেলেটা কেমন পড়াশোনা করলো একবার দেখিয়ে আসি। ওই তো।
পড়ো, বলো আতা গাছে তোতা পাখি।
নমস্কার।
হ্যাঁ আসুন আসুন, নমস্কার নমস্কার, আসুন, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
এই তো ছেলে কত সুন্দর পড়ছে দেখেন।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো, দেখছি তো।
হ্যাঁ
তা বাবু পড়াশোনা হচ্ছে তো?
পর পর
আচ্ছা খুব ভালো। তো বাবু,
ছেলে তোমার বাবু খুব মেধাবী, ও যা বলে এক চান্সে সব মনে রাখে। ও
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো।
অনেক বড় হবে ভবিষ্যতে। খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে। তোমার কালকে একটা মিষ্টি দেবো, হ্যাঁ ভালো পারলি পারে।
তা বটে, খুব ভালো। তা আমার ছেলে কতদূর পড়াশোনা করলো, তা আমি একবার পরীক্ষা করে দেখি।
তা দেখুন না কেমন পড়াশোনা করেছে ছেলে।
আচ্ছা বটে।
শালার মাস্টার খুব মেরেছিস আমায় কদিন।
কেমন রে বাবু, পুরানো সব পড়াশোনা মনে আছে তো?
হ্যাঁ একদম।
বাবু বলো তো, তাহলে উদ্ভিদ কাকে বলে?
উদ্ভিদ, উদ্ভিদ, হ্যাঁ, যা মাটি ফুরি বার হয়।
তাকে উদ্ভিদ বলা হয়।
তাহলে একটা উদাহরণ দাও তো দেখি।
উদাহরণ হলো কেঁচো, মাটি ফুরি বার হয় কেঁচো।
হ্যাঁ, কি বললে তুই? কে তবে রে।
আহা, আপনি চুপ করুন না মাস্টারমশাই, আমি দেখছি। পদ্য পড়েছে তো? তা বলো তো বাগানে কি ফোটে?
কাঁটা।
হ্যাঁ, তো ছাড়া বাগানে কাঁটা হটে।
মাস্টার মশাই মারছেন কেন? মারছেন কেন মাস্টার মশাই?
মারছেন কেন স্যার? বাগানে তো কাঁটাই থাকে, আমি কি মিথ্যা কথা বলেছি?
আচ্ছা বাবু, তুমি ইতিহাস পড়েছো তো? তাহলে বলো তো সিরাজউদ্দৌলাকে কে কেটেছে?
সিরাজউদ্দৌলাকে পোকায় পোকায় কেটেছে।
পোকায় কেটেছে? হ্যাঁ
আহা মশাই, মারছেন কেন ছেলেকে, মারছেন কেন? আহা মশাই, দাঁড়ান দাঁড়ান মশাই, আমি দেখছি দেখছি, আমি দেখছি মশাই।
পোকায় কেটেছে, পোকায়
পোকায় তো কেটেছে, আমি দেখে দিচ্ছি, মিথ্যে কথা বলছে। এই দেখো ইতিহাস বই এগুলো সব পোকায় কেটেছে, এখানে সিরাজউদ্দৌলা আছে।
পোকায় কেটেছে, তো জীবনে শুনে নে। উফ, একদিন আমার সব খাটাখাটনি সব বেকার হয়ে গেল। পোকায় কেটেছে।
তো বাবু ব্যাকরণ মনে আছে তো? তা বলো তো কর্তাকে একটা উদাহরণ দাও তো।
হ্যাঁ, কর্তা, কর্তা হচ্ছে ও পাড়া ছোট খাপা, সবকিছু একা একা বোঝে, উপর উপর বোঝে, উপর উপর কাজ করতে যায়, মাছ বেচে, ও কর্তা।
ওটা বলে কর্তা।
আহা মশাই, মারছেন কেন? মারছেন কেন? মারবেন না, আমি দেখছি। মারছেন কেন মশাই?
কর্তা, কর্তা।
আমি দেখছি মশাই, আমি দেখছি, মারবেন না। তা বাবু অঙ্ক পড়া হয়েছে? তা বলো তো তোমাকে 5টা মিষ্টি দেওয়া হয়েছে, একটা মিষ্টি খেতে সময় লাগে 2 মিনিট, 8 মিনিটে তুমি কটা মিষ্টি খাবা আর তোমার ভাইয়ের জন্য কটা থাকবে বলো তো?
8 মিনিটে মিনিটে একটাও থাকবে না,
এই কেমন করে ভাইয়ের জন্য থাকবে না বলছিস? একটা ব্যাপারটা বুঝিয়ে বলতো আমাকে।
থাকবে না তো। মিষ্টি আমার খুব ভালো লাগে খেতে, সব খেয়ে নেবো, একটাও ভাইয়ের জন্য রাখবো না আমি। কি করে থাকবে?
তোকে অঙ্ক শেখানো হয়েছে, মিষ্টি খাওয়ানো শেখানো হয়েছে না।
আহা মশাই, মারছেন কেন?
দেখবি
মারছেন কেন? মারবেন না, আমি দেখছি, আমি দেখছি
লক্ষ্মী ছাড়া, তোমার মার না খেলে তুমি সিধে হবে না, মার লাখ দিলে তুমি সিধে হবে না, না তুমি সব সিধে হয়ে যাবে দু এক ঘা পিঠে দিলে, দেখবে।
স্যার, মার খেলে কখনো কখনো সোজা জিনিসও বেঁকে যায়।
মাস্টারমশাই, এটা আপনার ভুল ধারণা। আপনি ছেলেগুলোকে যে মারছেন এটা অন্যায় হচ্ছে, আপনি বুঝতে পারছেন না। মারপিট মারপিট করে সবকিছু ভালো হয় না। একটা কথা আছে না, গাধাকে পেটালে কখনো ঘোড়া হয় না, কিন্তু ঘোড়াকে পেটালে কিন্তু গাধা হয়। মনে রাখবেন মাস্টারমশাই, আমার ছেলেটাকে এভাবে মারলেন। অধিকাংশ ছেলেই শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার মশাই শেখাতে পারে না। মনে রাখবেন মাস্টার মশাই, আপনি আপনার বেদ নিয়ে বেরিয়ে যান, আমি আপনার ছেলে, আমার ছেলেকে আমি নিয়ে যাচ্ছি, অন্তত পক্ষে পিঠটা তো বাঁচুক। আয় বাবু আয়, চো, আমি পড়াবো, এরপর থেকে তোকে আমি পড়াবো। চো বাবু চো। আবারে সেটা কি অবস্থা করেছি গো।
গেল এরম ছাত্র পড়ার থেকে না পড়ানোই ভালো। একটা ছাত্র পড়িয়ে মাসে আমি পাই 30টি টাকা। ছি, প্রতি যদি মাঠে প্রতিদিন আমি মাঠে কাজে যাই, রেগুলার আমি 10 টাকা করে পাবো, তাহলে মাসে আমার 300 টাকা হয়। এ কাজ কেউ করে? এত দুর্নাম, ছি ছি।